হ্যাঁ, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, পার, পুকুর পার, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর। শেষ। হ্যাঁ, নীরব শেষ, তুমি দেরিতে আসছো, চলে যাও। হ্যাঁ, পার, পুকুর পার, পুকুর পার, পার। শেষ, দুজন শেষ, চলে আসো। হ্যাঁ, দুজন শেষ হয়ে গেছো। পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর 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 পার, পুকুর। শেষ, দুজন শেষ, চলে আসো। দুই আব্দুল্লাহ শেষ। পার, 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 শেষ, চলে আসো। দেখা যাবে। হ্যাঁ, আগায় যাও, সামনের দিকে যাও। তিনজন আছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দেখা যাক কে ফার্স্ট হয়। আবে পুকুর পার, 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 পুকুর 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 পার। দ্রুত করতে হবে আবে, দ্রুত করতে হবে, তুমি সোলো আসো, ঠিক আছে? পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর। শেষ, আবেদ শেষ। তুমি যাইতেছো সেকেন্ড। হ্যাঁ, ওই ওইখান থেকে হাফ লিটার তেল নিয়ে নাও, হাফ লিটার তেল। হ্যাঁ, চলে আসো। দেখা যাবে কে ফার্স্ট এবং সেকেন্ড হয়। দেখা যাক কে হয় ফার্স্ট। পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর, পুকুর। শেষ, তুমি শেষ, তুমি যাইতেছো সেকেন্ড। ওইখান থেকে একটা লুডুস নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো। এবং স্বর্ণা হইতেছো গিয়ে ফার্স্ট, তুমি পাই যাইতেছো এক লিটার তেল এবং এক কেজি আটা। হ্যাঁ, চলে আসো।